Hello my to family, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা যারা গ্রামে থাকো তারা তো প্রায় সকলেই জানো, মানে যেই যে সিজনগুলোতে আর কি হলো ফসল আসে সেই সিজনগুলোতে কতটা পরিমাণে কাজ থাকে। দশ বারো দিন হলো যে বৃষ্টি কমছিল না, মানে রোজই প্রায় বৃষ্টি হচ্ছিলো। তো এভাবে ধানগুলোকে কষ্ট করে বাড়িতে আনা হয়েছে। মানে যেদিন ধানগুলো এসেছিলো না বাড়িতে, একদম ধান থেকে মানে জল বেরোচ্ছে একদম। তো এভাবেই রাখা হয়েছিল, রোদ না উঠলে তো দেওয়াও যাবে না, তাই না? তো এভাবে তো সেদিন সকালবেলা ভালোই রোদ উঠেছে, তো সকালেই ধানগুলোকে দেওয়াও হয়েছে। ধানগুলো শুকিয়েছে, তার জন্য বিকালবেলা বর আর আমি তুলবো। তো হলো আমি বরের একটা জামা, তারপর হলো টুপি, গামছা নাকে বেঁধেছি। মানে ধানের মধ্যে প্রচণ্ড ধুলো, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই ধানের ধুলোগুলো না প্রচণ্ড শরীর চুলকায়, অ্যালার্জি উঠে যায়। তো বরকে হেল্প করার জন্য আমিও চলে এসেছি। বর একা একাই করছে, আমার দেখতে ভালো লাগছে না, তো আমি চলে এসেছি বরকে হেল্প করার জন্য। তো বর আর আমি এক এক করে বস্তার মধ্যে আর কি ভরছি ধানগুলো। তো তোমাদের কাদের কাদের বাড়ি গ্রাম এলাকায় অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আর হলো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।